স্বাগত সবাইকে আমার বাংলায়। আলোচনা চলছে অলঙ্কারশাস্ত্র নিয়ে। অলঙ্কার শাস্ত্রের দ্বিতীয় পর্বে যাবার আগে প্রথম পর্ব নিয়ে কিছু কথা বলি। আগের পর্বের আলোচনায় ছিল ভামহ ষষ্ঠ শতকে, দন্ডী সপ্তম শতকের এবং বামন সপ্তম শতকের দ্বিতীয়ার্ধের মানুষ। ওখানে কিছু ভুল ছিল ওই তথ্যে। আসলে ভামহ সপ্তম শতকের, দন্ডী অষ্টম শতকের এবং বামন অষ্টম শতকের দ্বিতীয়ার্ধের প্রবক্তা। কুন্তক কুন্তক নবম শতকের এবং কুন্তক ও আনন্দবর্ধন প্রায় সমসাময়িক কালের মানুষ ছিলেন, অর্থাৎ কুন্তক এবং আনন্দবর্ধন উভয়ই নবম দশম শতকের মানুষ ছিলেন। এছাড়া আর একটা ভুল তথ্য দেওয়া ছিল যে কাব্যপ্রকাশ গ্রন্থটি মহিম ভট্টের লেখা, আসলে ওটা মন্মট ভট্টের লেখা হবে। সবাই ঠিক করে নিও নিজেদের খাতায়। এবার আসি অলঙ্কার শাস্ত্রের দ্বিতীয় পর্বের আলোচনায়। আমরা আগেই জেনেছি যে অলঙ্কার শাস্ত্রে আচার্য ভামহ অলঙ্কার প্রস্থান, আচার্য দন্ডী গুণপ্রস্থান এবং আচার্য বামন রীতিপ্রস্থানের জন্ম দেন। গুণ নিয়ে ব্যাখ্যা প্রথম ভারতের নাট্যশাস্ত্রেই পাই। যা কাব্যর শোভা বৃদ্ধি করে তাকেই বলা হয়েছে গুণ। এবং আচার্য ভারত আচার্য ভরত কাব্য লক্ষণ হিসাবে দশটি গুণের কথা বলেছিলেন। ওজ, প্রসাদ, শ্লেষ, সমতা, সমাধি, মাধুর্য, সৌকুমার্য, উদারতা, অর্থব্যাপ্তি এবং কান্তি। আচার্য ভরত পরবর্তী ভামহ এই দশটি গুণের মধ্যে ওজ, মাধুর্য ও প্রসাদ এই তিনটি মাত্রকে স্বীকার করলেন এবং অন্যগুলিকে বললেন দোষের অভাব। এরপর আচার্য দন্ডী দশটি গুণকে স্বীকার করে বৈদর্ভ ও গৌড় মার্গের কথা বলেন। দশটি গুণ একত্রিত হয় বৈদর্ভ মার্গে, আর যে তিনটি গুণ গৌড় মার্গে আছে সেগুলি হলো ওজ, প্রসাদ ও মাধুর্য। এরপর এলেন আচার্য বামন। তিনি গুণের ওপর ভিত্তি করেই রীতিবাদকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি শব্দগুণ ও অর্থগুণের কথা বলেছিলেন। এই গুণগুলি সম্পর্কে সচেতন থেকে বামন তিনটি রথা রীতির কথা উল্লেখ করেছেন। বৈদর্ভী রীতি, এর মধ্যে দশটা গুণ আছে, গৌড়ীয় রীতি আর হচ্ছে পাঞ্চালী। বাণভট্টের লেখায় গৌড়ী রীতি এবং কালিদাসের লেখায় বৈদর্ভী রীতির উল্লেখ আছে। এরপর আচার্য বামনের পর রুদ্রট, রাজশেখর, ভোজরাজ প্রমুখ রীতি নিয়ে আলোচনা করেছেন। আচার্য বামনকে অনুসরণ করে রুদ্রট আরও এক প্রকার অর্থাৎ মোট চার প্রকার রীতির কথা উল্লেখ করেছেন: বৈদর্ভী, গৌড়ী, পাঞ্চালী এবং লাটিয়া। অর্থাৎ রুদ্রট যে রীতির কথা বলেছেন সেটা হচ্ছে লাটীয় বা লাটিয়া।
এরপর রাজশেখর আরও এক প্রকার যোগ করেছেন, সেটা হচ্ছে মৈথিলি। আর ভোজরাজ পরবর্তীকালে আরও দুই প্রকার রীতি যোগ করেছিলেন, অবন্তী ও মাগধী। অর্থাৎ মোট সাত প্রকার রীতির কথা জানা যায় এবং অঞ্চলভেদে এই রীতির কথা উল্লেখ আছে, যেমন বৈদর্ভী রীতির মধ্যপ্রদেশ, গৌড়ী বঙ্গদেশ, পাঞ্চালী উত্তরপ্রদেশ বা চেতি, লাটি বা লাটিয়া হচ্ছে গুজরাট, মৈথিলি মিথিলা, অবন্তী অবন্তী আর মাগধী হচ্ছে মগধ। অর্থাৎ বামন এবং পরবর্তী আলঙ্কারিকদের মত অনুযায়ী রীতি হলো আঞ্চলিক। পরবর্তীকালে আচার্য বামনের রীতিবাদকে খণ্ডন খণ্ডন করেছেন কুন্তক। তিনি দণ্ডীকে অনুসরণ করে মার্গের কথা বলেছেন এবং কাব্যের আত্মা হিসাবে রীতিকে বদলে মান্যতা দিয়েছেন কবি স্বভাবকে। কুন্তক তিন রকম কবি স্বভাবের কথা উল্লেখ করেছেন, সুকুমার, বিচিত্র এবং মধ্যমা। তবে কুন্তকের কবি স্বভাবের সূত্র ধরে যে রীতির জন্ম হয় তাকে আবার মন্মট ভট্ট স্বীকার করেননি। এরপর আসি বক্রোক্তিবাদের কথায়। কাব্যতত্ত্বে বক্রোক্তিবাদের প্রবক্তা হলেন কুন্তক। তবে বক্রোক্তিকে এক প্রকার স্বভাবোক্তি বলে উল্লেখ করেছেন ভামহ। মন্মট ভট্ট এবং রুদ্রক বক্রোক্তিকে শব্দালঙ্কার হিসাবেই গ্রহণ করেছেন। আর দণ্ডীর মতে কাব্য দুই প্রকার, স্বভাবোক্তি যা নিরলঙ্কৃত, আর হচ্ছে বক্রোক্তি। আচার্য বামন বলেন কোনো কোনো রীতির মধ্যে বিশেষ বিশিষ্টতা দেখা যায়, তাই হলো বক্রোক্তি। আচার্য কুন্তক ছ রকমের বক্রতার কথা বলেছেন: বর্ণবিন্যাসের বক্রতা, পদপূর্বার্ধ বক্রতা, প্রত্যয় বক্রতা, বাক্য বক্রতা, প্রবন্ধ বক্রতা এবং প্রকরণ বক্রতা। ধ্বন্যালোক গ্রন্থের টীকা লোচন টীকা লিখেছিলেন অভিনব গুপ্ত। বৈয়াকরণেরা শব্দের যে দুটি শক্তির কথা উল্লেখ করেছেন সেটা হচ্ছে অভিধা এবং লক্ষণা। আবার লক্ষণাকে দুভাগে ভাগ করা হয়, রূঢ়ি লক্ষণা এবং প্রয়োজন লক্ষণা। পরবর্তীকালে আরও দুটি শক্তির কথা জানা যায়, তাৎপর্য এবং ব্যঞ্জনা। ব্যঞ্জনা শক্তি দুই প্রকার, শব্দী ব্যঞ্জনা এবং অর্থী ব্যঞ্জনা। শব্দী ব্যঞ্জনাকে দুভাগে ভাগ করা হয়, অভিধা মূলা এবং লক্ষণা মূলা। ব্যঞ্জনাকে বজায় রেখে বাচ্যার্থকে প্রাধান্য বিস্তার করে যখন, তখন সেটা হয় গুণীভূত ব্যঙ্গ কাব্য। আর গুণীভূত ব্যঙ্গের বিপরীত হয় প্রধানীভূত ব্যঙ্গ কাব্য। যেখানে বাচ্যার্থ কবির অভিপ্রেত নয়, ব্যঞ্জনায় গোপন সৌন্দর্যটি আবিষ্কার করে পাঠকের আনন্দ লাভ করাই কবির কাঙ্ক্ষিত, তখন সেটা হয় অবিবক্ষিত বাচ্য। অবিবক্ষিত অর্থাৎ বলার ইচ্ছা নেই। অবিবক্ষিত বাচ্যকে দুভাগে ভাগ করা হয়, অর্থান্তর সংক্রমিত এবং অত্যন্ত তিরস্কৃত। যেখানে বাচ্যার্থ নিজ অর্থ বজায় রেখে অন্য অর্থকে বোঝায় সেটা হয় অর্থান্তর সংক্রমিত। আর যেখানে বাচ্যার্থ নিজ অর্থ ত্যাগ করে নতুন আর একটা অর্থের প্রতিধ্বনিত করে সেটা হয় অত্যন্ত তিরস্কৃত।
এরপর আসি বিবক্ষিতান্য। যেটা বলতে চাওয়া হয় তার অন্য, সেটা হচ্ছে বিবক্ষিতান্য, অর্থাৎ এখানে বাচ্চার্থ প্রধান না হয়ে ব্যঙ্গার্থ প্রধান হয়। বিবক্ষিতান্য পরবাচ্য দুই প্রকার, সংলক্ষ্যক্রম এবং অসংলক্ষ্যক্রম। সংলক্ষ্যক্রম হচ্ছে সম্যক রূপে লক্ষ্য, বাচ্চার্থ থেকে ব্যঙ্গার্থে যাবার ক্রমটি বুঝতে পারা যায়, সেটা হচ্ছে সংলক্ষ্যক্রম। এটি দু প্রকার, বস্তুধ্বনি এবং অলঙ্কার ধ্বনি। আর অসংলক্ষ্যক্রম হচ্ছে বাচ্চার্থ থেকে ব্যঙ্গার্থে পৌঁছাবার ক্রম, যেখানে লক্ষ্যীভূত হয় না, তখন সেটা অসংলক্ষ্যক্রম ধ্বনি বলে পরিগণিত হয়। অসংলক্ষ্যক্রম ধ্বনি হচ্ছে দুরকম, ভাবধ্বনি এবং রসধ্বনি। এছাড়াও আরো কিছু প্রশ্ন দেখে নাও। আপাতত অলঙ্কারশাস্ত্র নিয়ে আলোচনা এখানেই শেষ হলো। মক টেস্টের রুটিন অনুযায়ী সেকেন্ড নভেম্বর থাকছে unit নয় এবং unit দশের ওপর পরীক্ষা। আর এই কয়দিন unit নয় আর দশ নিয়ে প্রশ্নোত্তর আলোচনা থাকছে আমার বাংলা পেজে।